গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি মুর্শিদাবাদের একটা খুব সুন্দর জায়গা দেখতে। আমিও দেখব, তোমাদেরকেও দেখাবো। আমি আগেও দেখেছি, তাও তোমাদেরকে একবার দেখাবো। চলো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা এখানে ব্রেকফাস্ট করছি, চা খেয়ে নিচ্ছি, তারপরে বেরিয়ে যাব সেটা দেখাতে। তো সাধারণত তোমরা জানোই যে হাজারদুয়ারি, ওখানে অনেক ঘোরার জায়গা আছে, সেগুলোই দেখাবো তোমাদেরকে। একটা ভ্লগে তো হবে না, দু তিনটে ভ্লগ করব, তার মধ্যে তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। চলো আমি আর কিছু বলবো না, আমাদের গাইড দাদার কাছেই ঠিক শুনে নেবো ইতিহাস।
আপনি যদি বাংলার গেট দিয়ে আসেন তো ডান দিকের কোনার গেট দিয়ে ঢুকবেন, যদি বিহার থেকে আসেন তাহলে মিডিলের গেট দিয়ে ঢুকবেন, আর উড়িষ্যা থেকে আসলে বাঁ দিকের কোনার গেট দিয়ে ঢুকবেন। আমরা বিহার গেট দিয়ে যাবো সোজা।
এ দেখো, আমরা পৌঁছে গেছি হাজারদুয়ারি, কিন্তু এখন হাজারদুয়ারি দেখবো না, দেখবো অন্য একটা জায়গা।
বড় ভাই, ইনার নাম হচ্ছে রায় বাহাদুর লক্ষ্মীপত সিং দুগার বাহাদুর।
দেখো বাঁদর বসে আছে।
ইনি চার ভাইয়ের বড় ভাই। এটা সামনে এগিয়ে আসুন।
আর ওই ঘোড়াটা নিচে বসে আছে ওটাকে
ওইটা হচ্ছে সেনাপতি। লেফট সাইড দেখেন, ভালো করে ফলো করবেন। ইনি হচ্ছে মেজো ভাই, ইনার নাম হচ্ছে মহিপাত সিং দুগার বাহাদুর। আরো দু ভাই ওইদিকে মুর্শিদাবাদ শহরে এসেছিলেন। রাজস্থান কোথায়? জয়পুর। টোটাল এলাকাটা 260 বিঘে, মনে রাখবেন। এই 260 বিঘে এলাকাটা 12,000 স্বর্ণ মুদ্রায় নবাবের কাছ থেকে এই চার ভাই লিজ নেয়। যে ব্ল্যাক রোজ, এখন যে আম গাছ দেখছি, এখন টোটাল এলাকাতে কালো গোলাপের চাষ হতো। কিন্তু এই চার ভাই কালো গোলাপের সাথে সাথে এরা কাঠেরও ব্যবসা করতো। তার জন্য এই জায়গাটির নামকরণ হচ্ছে, লোকে বলে ফেলে অ্যাকচুয়ালি কাঠ গোলা, কিন্তু কাঠ গোলা না, কাঠের ব্যবসা হতো, গোলাপের চাষ হতো।
কাঠগোলাপ।
তার জন্য জায়গাটির নাম হচ্ছে কাঠ গোলাপের বাগান বাড়ি। কিন্তু এই কাঠ গোলাপের বাগান বাড়ি পরে, হ্যাঁ এবার দেখ বলে দিই, এই চার ভাই কিন্তু কাঠ আর গোলাপের সঙ্গে হচ্ছে না।
গোলাপ, গোলাপটা যে পরে তো দেখানো ছিল ওটা। হুম
তখনকার দিনে সব থেকে ধনী ব্যক্তি কে ছিল? জগৎ শেঠ। জগৎ শেঠের সঙ্গে তারা হাত মিলিয়ে ইসমাইল ব্যবসা শুরু করে, হীরা জড়ত মুক্ত। তো নবাব তো তাকে অনুমতি নাও দিতে পারে, তার জন্য একটা গুপ্ত সুড়ঙ্গ পথ তৈরি করা হলো।
হুম হুম হুম
যে সুড়ঙ্গ পথটা এখান থেকে নেক্সট পয়েন্ট আমরা যাবো জগৎ শেঠের বাড়ি, যেটা 20 ফুট নিচে আন্ডারগ্রাউন্ডে নামাবো আপনাকে, ঠিক আছে?
হুম হুম হুম
জগৎ শেঠের বাড়ি, আর জগৎ শেঠের বাড়ি থেকে একদম গঙ্গা পর্যন্ত যুক্ত আছে। ব্যবসাটা কিভাবে করতো সেটা সুড়ঙ্গ পথের সামনে না নিয়ে গেলে বোঝানো যাবে না।
হুম।
Okay madam.
গাইডের কাছ থেকে তো তোমরা অনেক গল্পই শুনে নিলে। এবার এখানে ছিল চিড়িয়াখানা। দেখো এত সুন্দর পাখি, এগুলো সব বিদেশি পাখি, কোনোটাই আমাদের দেশি পাখি নয়। এত ভালো লাগছিল দেখতে, প্রত্যেকটা পাখিরই সৌন্দর্য আলাদা, আর তাদেরকে কত সুন্দর করে খেতে দিয়েছে, সেগুলো খুব ভালো লাগছিল দেখতে। এখানে এক জল ছিল, জলের মধ্যে অনেক রঙিন রঙিন মাছ ছিল। আর এই দেখো, এই কাকাতুয়াটা আমার এত ভালো লেগেছে। দুটো কাকাতুয়া ছিল, কিন্তু একটা কাকাতুয়ার ছবি তুলতে পেরেছি, আরেকটা ঘরের ভেতর ছিল।
চলো এখানে দেখো কত গাছ, কত কিছু, এত ভালো লাগছিল না চারিপাশটা ফুলের, মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি। আর এই যে র্যাবিট, এই র্যাবিট দেখতে কিন্তু আমার যত ভালো লাগে তত লিরিকের পছন্দ। এখানে এই ঝর্ণার হালকা শব্দটা এত ভালো লাগছিল, অনেকক্ষণ এখানে কাটিয়েছি জানো তো। চলো আবার গাইডের কাছ থেকে শুনে নেব ইতিহাস।
দোতলা, তাহলে কতলা হলো? চারতলা। এখান থেকে জগৎ শেঠের বাড়ি, আর জগৎ শেঠের বাড়ি থেকে গঙ্গা পর্যন্ত যুক্ত আছে। ব্যবসাটা কীভাবে হতো? লক্ষ্মীপত সিং দুগার বাহাদুর নর্তকীকে নিয়ে তিনি নিচের ঘরে চলে যেতেন। সকলের কি ধারণা উনি নর্তকীটার পার্সোনাল ড্যান্স দেখবে, কিন্তু পুরোটাই ভুল। প্রথমে ব্ল্যাক রোজ, তারপরে হীরা পান্না চুনি, তারপরে ব্ল্যাক রোজ। এই মালটা গঙ্গা পর্যন্ত যাওয়া কাজ কখন জানতে পারলো? সুড়ঙ্গপথ কোষাধ্যক্ষ যখন গঙ্গার তলে চলে গেল, গঙ্গার সঙ্গে সম্পর্ক হয়ে গেল। ভালো করে দেখেন স্যার, গঙ্গা জল যখন কমে যায় তখন নিচ অব্দি দেখা যায়, গঙ্গা জল যখন বাড়ে তখন জলটা উপর অব্দি উঠে যায়। কেন আন্ডারগ্রাউন্ডে যাওয়া যায় না। 300 বছর পূর্বে আমাকে অনুভব করে নিতে হবে যেটা গুপ্ত সুড়ঙ্গ।
গাইডের কাছে গল্প শুনতে তোমাদের কেমন লাগছে একটু জানিও কমেন্টে। আমার ভ্লগটাও কেমন লাগছে বলো।
জিনিসটা একটাই পাথরের, দেখে নেন। এখানকার রাজা দেখলে এত সুন্দর শিল্পী, ওনার হাত কেটে নাও, নেক্সট অন্য জায়গায় যেন না তৈরি করতে পারে। দেখেন শিল্পীর হাতের কবজি গুরুর পায়ের তলে পড়েছে, ভালো করে ফলো করো ম্যাডাম। আর মাইকেল অ্যাঞ্জেলোর আঙুলটা ভিজিটার্সে ভেঙে দিয়েছে, কারণ ওটা ওপেন ছিল, লোকে সামনাসামনি যেত। এখনো আছে। আপনি মুর্শিদাবাদে যত জায়গায় আপনাকে গোলাপ দেখাবো, কাঠগোলাপ বাগানের মধ্যে এত বড় বড় গোলাপ কোথাও পাবেন না। পুরোটা কিন্তু বেলে পাথর, হ্যাঁ, কিন্তু লাগছে কাঠের, কিন্তু বেলে পাথর। আর এটা কপি কল যেটা নামানো হতো, তখন তো লিফট ছিল না যে কবু উঠিয়ে দিবে নামিয়ে দিবে। কপি কলের মাধ্যমে ঢিল দিয়ে নিচে নামানো হতো, কপি কলের মধ্যে উপরে যখন উঠতো তখন উপরে টেনে উঠানো হতো।
আর ওই যে ওখানে একটা
বুঝে গেল? দেখে
এই হলো কাঠগোলা বাগানবাড়ির মূল ভবন। কি অপূর্ব যে দেখতে, কি বলবো।
শীতের সময় আসলে আর একটু বড় পেতেন, কারণ এখন তো লাস্ট টাইম।
এর পিছনে ইতিহাস যত সুন্দর তত এটা দেখতে সুন্দর।
অ্যাকচুয়ালি কাঠগোলা বাগানে
এর মধ্যে কত যে বিদেশিরা এসেছে, ইংরেজরা এসেছে, লর্ড ক্লাইভ এসেছেন, সবাই এসে এখানে আনন্দ উপভোগ করেছেন, ঘুরেছেন, রাজত্ব করেছেন।
গাছগুলো স্যার মিনিমাম স্যার 10 থেকে 15 বছর পুরনো।
এইসব ইতিহাস জানতে এত ভালো লাগে, চোখের সামনে দেখলেও খুব ভালো লাগে। এই জায়গাটাতে যেখানে এখন তোমরা গোলাপ ফুল দেখছো, এখানে সত্যিই আগে গোলাপের চাষ হতো, সে গল্প তো তোমরা শুনেছো। শুধু দেখো সূর্যের আলোতে ভবনটা কত যে সুন্দর লাগছে। এটা কিন্তু সরকারি কোনো প্রপার্টি নয়, এটা প্রাইভেট প্রপার্টি। এইখানে অনেক নাকি পদ্ম ফুলের চাষ হতো। এখানে আছে একটা জৈন মন্দির।
আপনি স্যার দেখেন, ইসলাম ধর্মের নিয়ম হচ্ছে ওরা নমাজ পড়েছে কিছু খেরিয়াত করে, দান ধান করে।
হুম।
আর জৈন ধর্মের নিয়ম হচ্ছে ওরা পুজো দিয়েছে মাছকে কিন্তু খাবার দেয়। এখানে কিন্তু অনেক বড় বড় মাছও আছে, হ্যাঁ, 2 কিলো 4 কিলো হাইয়েস্ট 20 কিলো অব্দি আছে। রূপচাঁদা আছে, রুই আছে, কাতলা আছে। তো ওনারা মাছকে খাবার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পুণ্য অর্জন। আর দেখবেন জীবকে যারাই ভালো বৈশত্ব আক্রমণ ওয়ারলেস বাজিয়ে দেবে, সবাই বুঝতে পারবে যে কোনো শত্রু অ্যাটাক করছে। তখন ওয়ারলেস ছিল না, এই যখন ঘন্টা বাজতো তখন টোটাল এলাকাতে ঘন্টা বাজতো, অ্যালার্ট, কোনো শত্রু এখানে আসছে। এবং do or die, লড়েঙ্গে নাই মরেঙ্গে, তুমি ওর সঙ্গে লড়ে যাও না তো মরে যাও। যদি না লড়ে যদি নবাবের কাছে আসে, নবাব তোমার কাছে নিয়ে নেবে। আর দেখেন ভারতবর্ষে আপনি যেখানে জৈন টেম্পলে যাবেন হাতি পাবেন। হাতি রাখার উদ্দেশ্য যে ধনের প্রতীক, যেখানেই যান আপনি ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে, সব রাজস্থানী পাথর। এই পাথরগুলো আনা হয়েছিল জয়পুর থেকে।
হ্যাঁ, রাজস্থানে।
শুনলে তোমরা ইতিহাস, এবার বর্তমানে দেখো এত সুন্দর ফুলের বাগান, মানে ভাবাই যায় না। তার মধ্যে এখানে মন্দির, এত ভালো লাগছিল এই জায়গাটাতে, বিশেষ করে গোলাপ ফুলগুলো অসাধারণ অসাধারণ। আর এই যে ভবনের পিছন দিকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর, এটা মেনটেন করে রেখেছে, তাই আরও সুন্দর হয়ে রয়েছে। এখানে কি আগে ওই যে চার ভাইয়ের গল্প শুনলে, ওই তারাই নাকি এখানে বসবাস করত। তারা এত যে আমোদ প্রমোদে জীবন কাটাতো সেটা ভাবলেই অবাক লাগে। আর এখানে একটা পুকুর আছে, শুনলাম এই পুকুরেই নাকি রানীরা বা এই বাড়ির যে মহিলারা ছিলেন তারা এখানে চান করতে আসতেন। এখানে কোনো বাইরের কোনো মানুষের অ্যালাউ ছিল না।
হিস্ট্রি অফ ইজিপ্ট, মিশরের হিস্ট্রি। ওনার গায়ে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টার নাম হচ্ছে ঢাকাই মুসলিম। এবং ঢাকায় যে মুসলিম যেটা ব্যবহার করা হতো সেটা কি পুরোটা ভাঁজ করলে একটা ভাঁড়ে চা খান, তাহলে আপনি ভাঁড়টা কী করবেন স্যার? ফেলে দেবেন, ইউজ অ্যান্ড থ্রো। নবাব যে কাপ প্লেটে চা খেতেন একবারই খেতেন, যেটা ভেঙে যেত, এবং সেই শিল্পী ভাঙা কাপ প্লেট দিয়ে সেই এগুলো তৈরি করেছিল। পিরিয়ড কিন্তু 1780, মনে রাখবে, আজকের না কিন্তু। আর এই বিল্ডিংটা নিচ থেকে।
চলো বাগানবাড়ি দেখা হলো, এবার বেরিয়ে পড়েছি আমরা অন্য একটা স্পটে। ততক্ষণের জন্য টাটা।